Hello guys, I am Avijit Roy, Avijit Roy blog 99K থেকে আরেকটি ছোট্ট blog নিয়ে এলাম আপনাদের জন্যে। I love Panchet. এটি একটি পিকনিক স্পট, খুব সুন্দর একটি ড্যাম আছে এবং এখানে বহু মানুষ পিকনিক করতে আসছেন। আপনারা আসুন, ভালো লাগবে। আসানসোল থেকে খুব কাছে এই পিকনিক স্পট। এই Panchet Dam প্রথম বাঁধটি তিলায়া বরাকর নদীর উপরে নির্মিত হয়েছিল এবং 1953 সালে উদ্বোধন করা হয়েছিল। 2 বছর পর 1955 সালে দ্বিতীয়বার এই বাঁধটি উদ্বোধন করা হয়েছে। মাইথনের বরাকর জুড়ে তৃতীয় বাঁধটি 1957 সালে উদ্বোধন করা হয়েছিল এবং পঞ্চায়েত দামোদর জুড়ে চতুর্থ বাঁধটি 1959 সালে উদ্বোধন করা হয়েছিল। দামোদর ঝাড়খণ্ডের ধানবাদ জেলার এবং পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা সীমানায় তৈরি। দিশাগড় বরাকরের সাথে মিলিত হওয়ার আগে এবং সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গের দিয়ে প্রবাহিত হয়। পঞ্চায়েত বাঁধটি বরাকরের সাথে সঙ্গমে একটু উপরে নির্মিত হয়েছে। পাঞ্চেত বাঁধ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড থেকে চিরকুন্ডা থেকে 9 কিলোমিটার এবং ধানবাদ থেকে 54 কিলোমিটার, আসানসোল থেকে 20 কিলোমিটার। যিনারা যেতে চান পিকনিক করতে ওনারা যেতে পারেন। আর এই ড্যাম্পের কাছের স্টেশন হচ্ছে কুমারডুবি।
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর লাগবে আপনাদের। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের নিয়ে আপনারা পিকনিক করতে আসুন। আমরা ওখানে পিকনিক করি, খুব ভালো লাগে। দেখতে থাকুন Panchet dam. Hello guys, যারা নতুন আমার এই চ্যানেলে জয়েন করলেন ওনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন আপডেটের জন্য বেল আইকন অবশ্যই অন করবেন। আর দেখতে থাকুন পঞ্চায়েত ড্যাম। এখানে প্রচুর গাড়ি এসছে বাইরের থেকে, যিনারা পিকনিক করতে এবং দূর দূরান্ত থেকে বাস নিয়ে এসছেন পিকনিক করতে। এখানে জলের খুব সুন্দর ব্যবস্থা আছে ড্যাম্পের নিচের দিকে। আপনারা পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগবে। হ্যালো গাইজ, এই সেই বাঁধ যেখানে বর্ষার সময় প্রচুর জল ছাড়া হয়। যখন জল ছাড়া হয় তখন দেখবার দৃশ্য থাকে, অপরূপ লাগে। দেখতে থাকুন পঞ্চায়েত ড্যাম, ভালো লাগবে আপনাদের।
হ্যালো গাইজ, যেনারা আমার এই পুরো ভিডিওটি দেখলেন ওনাদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। আর এটি একটি বাইক থেকে ভিডিওটি নিয়েছিলাম, যার জন্যে বাইকের ভাইব্রেশনে একটু ছবিটা কেঁপে গেছে। দেখুন, ভাল লাগবে।
সকলকে ভালোবাসা জানাই, প্রণাম জানাই। আমার ভিডিও আপনারা দেখেন, কমেন্ট করেন, কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, নমস্কার।